আমরা এক অদ্ভুত গাণিতিক মায়াজালে আটকা পড়ে আছি। আমরা সবকিছুকে সংখ্যা দিয়ে মাপতে ভালোবাসি। কার বেতন কত বেশি, কার বাড়ির আয়তন কত বর্গফুট। এমনকি আমরা যখন ইবাদত করি বা দান করি, তখনও আমাদের অবচেতন মন হিসাব কষে, আমি আজ কত টাকা দিলাম, মানুষ আমাকে দানবীর বলবে তো, সমাজ আমাকে বড় দাতা হিসেবে চিনবে তো। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মহাবিশ্বের যিনি মালিক, তার হিসাব আমাদের এই হাতের ক্যালকুলেটরের চেয়ে একদম আলাদা। আমরা দেখি পকেট থেকে কত বেরোল, আর তিনি দেখেন আপনার হৃদয়ে ওই টাকাটা ছাড়তে কতটা টান লাগল। আজকের এই আলোচনার মূলে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অমর বাণী, যা ২০০০ বছরের মানব ইতিহাসের সমস্ত লজিককে এক নিমেষে উল্টে দিয়েছিল। তিনি বলেছিলেন, একটি দিরহাম ১ লক্ষ দিরহামকে অতিক্রম করে গেছে। এই কথাটি শোনার পর আপনার মনে কি কোনো কম্পন অনুভূত হয় না? একটি ক্ষুদ্র মুদ্রা কিভাবে বিশাল এক ধনভাণ্ডারকে হারিয়ে দিল? আজ আমরা শুধু হাদিসের ব্যাখ্যা শুনব না, আজ আমরা আমাদের নিজেদের নিয়তকে আয়নার সামনে দাঁড় করাব। আমরা জানব সেই রহস্যের কথা যা মাটির মানুষকে আরশের কাছাকাছি নিয়ে যায়। চলুন আমাদের আজকের এই আত্মিক যাত্রার গভীরে প্রবেশ করি। কল্পনা করুন, আজ থেকে ১৪০০ বছর আগের মদিনার সেই দৃশ্য। সাহাবিদের একটি মজলিস বসেছে। সেখানে হাজরাত আবু বাকার আছেন, উমার আছেন, ওসমান আছেন রাদিয়াল্লাহ। তারা সবাই ছিলেন বীর, কিন্তু ত্যাগের বেলায় তারা ছিলেন এক একজন পাগল পাড়া। নবীজি যখন এই অদ্ভুত ঘোষণাটি দিলেন, একটি দিরহাম ১ লক্ষ দিরহামের উপর শ্রেষ্ঠত্ব লাভ করেছে, তখন পুরো মসজিদে এক পিন পতন নীরবতা নেমে এল। সাহাবিরা গণিত বুঝতেন, তারা ব্যবসা বুঝতেন। তারা জানতেন ১ লক্ষ দিরহাম দিয়ে তৎকালীন আরবে কয়েকশো উট কেনা যেত, এক বিশাল গোত্রকে বছরের পর বছর খাওয়ানো যেত। আর এক দিরহাম, ওটা দিয়ে হয়তো বড়জোর একবেলার সামান্য খাবার কেনা সম্ভব। তাহলে এই অসম লড়াইয়ে এক দিরহাম দিতল কিভাবে? সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এটা কিভাবে সম্ভব? ১ লক্ষ দিরহামের কাছে একটা দিরহাম তো সাগরের এক ফোঁটা পানির মতোও না। রাসূলুল্লাহ তখন একটি বাস্তব উদাহরণ দিলেন যা চিরকালের জন্য আমাদের চিন্তার জগৎ বদলে দিল। তিনি বললেন, একজন ধনাঢ্য ব্যক্তি যার সম্পদ অগণিত, সে তার বিশাল সঞ্চয় থেকে ১ লক্ষ দিরহাম দান করল। আর অন্য এক ব্যক্তি যার পুরো জীবনে সম্বলই ছিল মাত্র ২টি দিরহাম, সেই অভাবী মানুষটি তার ওই ২ দিরহামের একটি আল্লাহর রাস্তায় দিয়ে দিল।
এখানেই লুকিয়ে আছে আসল উত্তর। প্রথম ব্যক্তিটি কে? তিনি হয়তো একজন সৎ ব্যবসায়ী, যিনি কষ্ট করে সম্পদ কামিয়েছেন। তিনি যখন ১ লক্ষ টাকা দান করেন, সমাজ তাকে স্যালিউট দেয়। তার লাইফস্টাইলে কোনো পরিবর্তন আসে না। তিনি ১ লক্ষ দেওয়ার পরেও পরের দিন সকালে দামি ফল আর গোশত দিয়ে নাস্তা করতে পারেন। তার এই দানটি হল তার উদ্বৃত্ত থেকে, অর্থাৎ যা তার প্রয়োজন নেই, যা ব্যাংকে থাকলে কোনো লাভ হতো না, সেটি তিনি বের করে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা যা ভালোবাসো তা ব্যয় না করা পর্যন্ত কখনোই পুণ্য লাভ করবে না। সূরা আলে ইমরান ৯২ নম্বর আয়াত। প্রথম ব্যক্তিটি যা দিয়েছেন তা তার প্রয়োজনের অতিরিক্ত ছিল, কিন্তু দ্বিতীয় ব্যক্তিটি যা দিয়েছেন তা ছিল তার ভালোবাসার ধন। এখন আসুন সেই দরিদ্র লোকটির কাছে। তার কাছে মোটে ২টি দিরহাম, বর্তমান যুগে হয়তো মাত্র ৫০০ টাকা। এই ৫০০ টাকা দিয়ে তাকে চাল কিনতে হবে, অসুস্থ বাচ্চার ওষুধ কিনতে হবে। তার মাথার উপর ছাদটা ফুটো, বৃষ্টি পড়লে ঘর ভিজে যায়। যখন সে সেই ১ দিরহাম পকেট থেকে বের করছিল, তখন তার ভেতরে একটা ঝড় চলছিল। শয়তান বারবার তাকে বলছিল, দিস না, কাল খাবি কি? লোকে তোকে দাতা বলবে না, কারণ ১ দিরহামে কার কি আসে যায়। কিন্তু সেই মুমিন তার হৃদয়ের কথা শুনলেন। তিনি ভাবলেন, এই দুনিয়ার সব তো আল্লাহর। আমি যদি আজ আমার সবটুকুর অর্ধেক দিয়ে দেই, আরশের মালিক কি আমাকে ফেলে দেবেন? যখন সেই মুদ্রাটি দান করলেন, তখন আরশের অধিপতি হয়তো ফেরেশতাদের ডেকে বলছিলেন, দেখো আমার বান্দাকে, সে আমার ভালোবাসায় নিজের শেষ সম্বলটুকু দিতে কার্পণ্য করেনি। এই যে নিজের অভাব থাকা সত্ত্বেও অন্যকে দেওয়া, ইসলাম একে বলে ইসার। এটি হল ত্যাগের সর্বোচ্চ শিখর। আমরা কেন মনে করি অনেক বেশি টাকা দিলে আল্লাহ বেশি খুশি হবেন? আল্লাহ কি গরিব? নাউজবিল্লাহ। আল্লাহ তো গানি বা অভাবমুক্ত। তিনি আমাদের আমল কেন দেখেন? কারণ তিনি দেখতে চান আমাদের সমর্পণ কতটা গভীর। হাদিসে কুদসিতে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের শরীর এবং তোমাদের চেহারার দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তরের দিকে তাকান। আমাদের সমাজে আজ লৌকিকতার মহামারী চলছে। মানুষ দান করে সেলফি তোলে, মানুষ চায় তার নাম বড় করে ব্যানারে লেখা থাকুক। কিন্তু সেই ২ দিরহামওয়ালা মানুষটির নাম কি ইতিহাসে লেখা আছে? না, কেউ তাকে চিনত না। কিন্তু মদিনার আকাশে তার নাম উজ্জ্বল হয়ে আছে, কারণ তার নিয়ত ছিল কাঁচের মতো স্বচ্ছ। একটি রূপক গল্প এখানে বলা খুব জরুরি। এক বাদশাহ এক বিশাল মসজিদ বানালেন। তিনি আদেশ দিলেন সেই মসজিদের গায়ে যেন শুধু তার নাম খোদাই করা থাকে। তিনি চাইলেন এই মসজিদের সওয়াব কেবল তিনি একাই পাবেন। কিন্তু রাতে তিনি স্বপ্নে দেখলেন ফেরেশতারা তার নামের জায়গায় একজন বৃদ্ধা মহিলার নাম লিখছেন।
বাদশাহ অবাক হয়ে সেই বৃদ্ধা মহিলাকে খুঁজে বের করলেন। দেখা গেল সেই বৃদ্ধা অতি দরিদ্র। তিনি মসজিদের নির্মাণ কাজে কোনো টাকা দিতে পারেননি, কিন্তু মিস্ত্রিদের পাথর বহন করা একটি তৃষ্ণার্ত গাধাকে তিনি এক বালতি পানি খাইয়েছিলেন। আল্লাহর কাছে বাদশার কোটি টাকার মসজিদের চেয়ে ওই বৃদ্ধার এক বালতি পানি বেশি কবুল হয়ে গেছে। কেন? কারণ ওই পানিতে ভালোবাসা আর নিঃস্বার্থ সেবা ছিল। এই 2 দিরহামের দর্শন আবু বাকার রাদিয়াল্লাহ ছাড়া অপূর্ণ থেকে যায়। তাবুক যুদ্ধের সেই ভয়াবহ সময়, রোমানরা আক্রমণ করতে প্রস্তুত। নবীজি বললেন, সাহাবিরা, আজ যার যা আছে নিয়ে এসো।
হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, আজ আমি আবু বকরকে হারিয়ে দেব, দান করার ক্ষেত্রে তো তাকে কোনোদিন ছাপিয়ে যেতে পারলাম না। ওমর তার বাড়ির সব সম্পদ দুই ভাগ করলেন, অর্ধেক পরিবারের জন্য রাখলেন আর বিশাল এক স্তূপ নিয়ে হাজির হলেন রাসূলের কাছে। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, ওমর, পরিবারের জন্য কি রেখে এসেছ? ওমর রাদিয়াল্লাহু আনহু আত্মবিশ্বাসের সাথে বললেন, অর্ধেক এনেছি, অর্ধেক রেখে এসেছি। এরপর এলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তার হাতে ছোট একটি পুটলি, ওমরের তুলনায় অনেক ছোট। কিন্তু যখন নবীজি তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি পরিবারের জন্য কি রেখে এলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্ত স্বরে জবাব দিলেন, আমি তাদের জন্য শুধু আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। অর্থাৎ তিনি তার ঘরের একটি সূচ পর্যন্ত রেখে আসেননি। তিনি ওমরের মতো 50 ভাগ দেননি, তিনি দিয়েছিলেন 100 ভাগ। পরিমাণের দিক দিয়ে ওমরের দান হয়তো পাহাড় সমান ছিল, কিন্তু ত্যাগের পাল্লায় আবু বকরের ওই সমর্পণের কোনো সীমা ছিল না। এটাই হলো সেই রহস্য যেখানে পরিমাণ নয়, শতকরা হার, পার্সেন্টেজ অফ স্যাক্রিফাইস আল্লাহকে সন্তুষ্ট করে। আজ আমরা যারা এই ভিডিওটি দেখছি বা কথাগুলো শুনছি, আমাদের জীবনটা কেমন? আমাদের হয়তো কোটি টাকা নেই, কিন্তু আমাদের কি ছোট করে দেখার সুযোগ আছে আমাদের দানকে? আপনি যখন আপনার টিফিনের টাকা থেকে বাঁচিয়ে কোনো ক্ষুধার্ত বন্ধুকে সাহায্য করেন, সেটিই আপনার 2 দিরহাম। আপনি যখন আপনার স্যালারি থেকে নিজের কোনো শখ পূরণ না করে সেই টাকাটা মায়ের চিকিৎসার জন্য পাঠান, সেটিই আপনার 1 লক্ষ দিরহামকে অতিক্রম করা দান। আমরা অনেক সময় ভাবি, আমার কাছে তো খুব বেশি টাকা নেই, মাত্র 10 টাকা দান করে কি হবে? প্রিয় বন্ধু, ওই 10 টাকাই হয়তো আপনার জান্নাতের চাবিকাঠি, কারণ আল্লাহ আপনার ব্যাংক ব্যালেন্সের অঙ্ক দেখেন না, তিনি দেখেন আপনার হৃদয়ের আকুতি। আমাদের সমাজে আজ দান মানেই একটা শো অফ, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এমনভাবে দান করতে যেন ডান হাত যা দেয় বাম হাত তা টেরই না পায়। লুকোনো দানে যে তৃপ্তি আছে তা প্রচারের ঢাক ঢোলে নেই। প্রিয় শ্রোতা, সময়ের চাকা ঘুরছে, আমরা আমাদের শেষ গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। কবরে যেদিন আমাদের নামিয়ে দেওয়া হবে, সেদিন আমাদের পরিচয় কোনো দানবীর হবে না, কোনো কোটিপতি হবে না। সেদিন আমাদের সাথে যাবে শুধু সেই ছোট ছোট আমলগুলো যা আমরা নিঃস্বার্থভাবে করেছিলাম। হয়তো সেই একটি দিরহাম যা আপনি খুব কষ্টে দিয়েছিলেন, সেটিই সেদিন আপনার জন্য ঢাল হয়ে দাঁড়াবে।
আসুন, আজ আমরা নিয়ত করি, আমরা লৌকিকতা পরিহার করব, আমরা মানুষকে দেখানোর জন্য কিছু করব না, আমরা সংখ্যায় বাঁচব না, আমরা হৃদয়ের গভীরতায় বাঁচব। আমরা যখনই কোনো ভালো কাজ করব, তখন যেন আমাদের মনে এই চিন্তাটি থাকে, হে আল্লাহ, আমি আমার সামর্থ্যের শেষটুকু দিয়ে তোমার সন্তুষ্টি চাচ্ছি। উপসংহারে এসে আমি আপনাদের একটি শেষ প্রশ্ন করতে চাই। আপনি কি সংখ্যার বিচারে বাঁচবেন নাকি হৃদয়ের বিচারে? কিয়ামতের দিন যখন পাল্লা দাঁড় করানো হবে, তখন স্বর্ণের ওজন হবে না, ওজন হবে আপনার এখলাসের। সেই 2 দিরহামওয়ালা মানুষের মতো আমরাও যেন আমাদের সামর্থ্যের শেষটুকু দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। হে আল্লাহ, আমাদের দানগুলোকে কবুল করুন, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করুন, আমাদের অন্তরগুলোকে হিংসা, অহংকার ও লৌকিকতা থেকে মুক্ত রাখুন। আমাদের মৃত্যু যেন হয় আপনার সন্তুষ্টির ওপর। আমিন। স্ক্রিন ধীরে ধীরে কালো হয়ে আসবে এবং ফুটে উঠবে একটি আয়াত, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তাঁর ওপর ভরসা করে।